আমরা জানি বিগত সময়ে বিগত সরকার ISKCON কে নিষিদ্ধ করেনি, বরং অনেক সময় অভিযোগ ছিল পৃষ্ঠপোষকতার। আমরা জানি কাদেরকে খুশি করার জন্য এই কাজ বাংলাদেশে হতো, কিন্তু বর্তমান সরকার কাদেরকে খুশি করতে চায়? সামনের দিনে যারা ক্ষমতায় আসতে চায় তারা কাদেরকে খুশি করতে চায়? তারা কেন ISKCON এর বিরুদ্ধে কথা বলে না? বাংলাদেশের সাধারণ মুসলমানেরা জানতে চায়, যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসার আশা ব্যক্ত করছেন, আপনাদেরকাছেজানতেচাই ইসকনের ব্যাপারে আপনাদের মনোভাব কি? এই ধরনের সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। বিগত মাত্র 2 দিন পূর্বে আমাদের এই বাংলাদেশের গাজীপুর জেলার টঙ্গীতে একজন ইমাম, যিনি মানবতার পক্ষে ISKCON সন্ত্রাসী সংগঠনের বিপক্ষে বক্তব্য দিয়েছিলেন, সেই সূত্র ধরে তাকে গুম করার চেষ্টা করা হয়েছে, পার্শ্ববর্তী দেশে পাচার করার চেষ্টা করা হয়েছে, পরবর্তীতে তাকে পঞ্চগড় থেকে উদ্ধার করা হয়েছে এবং এর সাথে ISKCON এর সম্পৃক্ততার বিভিন্ন প্রমাণ পাওয়া যাচ্ছে। তারও মাত্র 2-4 দিন আগে আমাদের বাংলাদেশের বুয়েটের একজন শিক্ষার্থী কর্তৃক বিভিন্ন মুসলমান মহিলাদেরকে নিয়ে নোংরা অশালীন মন্তব্যের প্রমাণ পাওয়া গিয়েছে, এমনকি ধর্ষণের প্রমাণ পর্যন্ত পাওয়া গিয়েছে এবং ওই শিক্ষার্থীর ISKCON এর সাথে সম্পৃক্ততার সুস্পষ্ট প্রমাণ পাওয়া গিয়েছে। তারপরে ওই ISKCON কে কেন নিষিদ্ধ করা হবে না? একের পর এক সন্ত্রাসী কার্যক্রম, এমনকি চট্টগ্রামে একজন অ্যাডভোকেটকে হত্যা করার সাথে ISKCON এর সম্পৃক্ততা সুস্পষ্ট প্রমাণ পাওয়া গিয়েছিল, তারপরেও ISKCON কে নিষিদ্ধ করা হয় না। আমরা জানি বিগত সময়ে বিগত সরকার ISKCON কে নিষিদ্ধ করেনি, বরং অনেক সময় অভিযোগ ছিল পৃষ্ঠপোষকতার। আমরা জানি কাদেরকে খুশি করার জন্য এই কাজ বাংলাদেশে হতো, কিন্তু বর্তমান সরকার কাদেরকে খুশি করতে চায়? সামনের দিনে যারা ক্ষমতায় আসতে চায় তারা কাদেরকে খুশি করতে চায়? তারা কেন ISKCON এর বিরুদ্ধে কথা বলে না? বাংলাদেশের সাধারণ মুসলমানেরা জানতে চায়, যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসার আশা ব্যক্ত করছেন, আপনাদেরকাছেজানতেচাই ইসকনের ব্যাপারে আপনাদের মনোভাব কি? এই ধরনের সন্ত্রাসী সংগঠনের ব্যাপারে আপনারা কি মনোভাব লালন করেন? বাংলাদেশের সাধারণ মুসলমানরা জানতে চায়। যারা মনে করছেন আপনারা ক্ষমতার মসনদের কাছাকাছি চলে এসেছেন, বাংলাদেশের মানুষের মনোভাব মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়ে যাবে। ইমামকে নৃশংসভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে, পাচার করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের কোন রাজনৈতিক দল থেকে আমরা এখনো কোনো বিবৃতিটুকু পর্যন্ত দেখতে পাইনি। আমরা ব্যবসায়িক কাজে, আমরা মেডিকেল পারপাসে, আমরা শিক্ষার পারপাসে বিভিন্ন সময়ে বিভিন্ন ধর্মের মানুষের সাথে আমরা একই সাথে চলতে হয়। এই জন্য আমাদের কাছে সনাতনীদের কাছ থেকে এই বার্তা পরিষ্কার থাকার প্রয়োজন রয়েছে যে আপনারা ISKCON কে ধারণ করেন কিনা। যদি আপনারা ISKCON কে ধারণ করেন তাহলে আপনাদের সাথে বিভিন্ন প্রতিষ্ঠানেও চলা আমাদের দ্বারা সম্ভব হবে না।
আর যদি আপনারা ISKCON কে ধারণ না করেন, যদি আপনারা ধর্ষণের বিরুদ্ধে হন, যদি আপনারা এই খুন তাণ্ডবের বিরুদ্ধে হন, এই অশালীনতার বিরুদ্ধে হন, তাহলে আপনারা প্রতিবাদ মুখর হচ্ছেন না কেন? আমি সনাতনী ভাইদের কাছে আহ্বান জানাই, অতীতেও ISKCON এর বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপের পরে আমি একই আহ্বান জানিয়েছিলাম, আবারও আমি আহ্বান জানাই, আপনারা প্রতিবাদ মুখর হন। এই বাংলাদেশের হিন্দু মুসলমান মিলেমিশে চলছে, বিভিন্ন শিক্ষাঙ্গন, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, সমাজের মধ্যে হিন্দু মুসলমান মিলেমিশে চলছে। আজকে ISKCON এর এই কার্যক্রমের কারণে হিন্দু মুসলমানের মধ্যে এই সম্প্রীতির বন্ধন, একসাথে চলার এই রাস্তা আজকে রুদ্ধ হয়ে যাচ্ছে। এই সমাজের মধ্যে চরম চরম একটা বিশৃঙ্খলার পরিবেশ সামনে আমরা চিন্তা করছি। এই যখন পরিস্থিতি, আমরা সনাতনীদের কাছে জানতে চাই আপনাদের বার্তা কি? ISKCON কে আপনারা ধারণ করেন কিনা? যদি এটা আপনাদেরও, আমরা দেখেছি সনাতনী প্রাচীন অনেক মন্দির এই ISKCON সন্ত্রাসীরা জোরপূর্বক দখল করেছে, সনাতনীরা প্রতিবাদ করেছে। যদি এটা বাস্তব হয়, যদি এই সন্ত্রাসী কার্যকলাপকে আপনারা ধারণ না করেন, তাহলে আপনাদেরকেও প্রতিবাদ মুখর হতে হবে। এবং যারা এই বাংলাদেশে বিভিন্ন ধরনের ধর্ষণের সাথে, খুনের সাথে, মানবতা বিরোধী বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত, তাদের ISKCON এর সাথে সম্পৃক্ততার সুস্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে। তারপরেও প্রশাসন কার স্বার্থে গড়িমসি করে এবং ISKCON এর কোন সন্ত্রাসী যখন কোনো অপকর্ম করে, আমরা দেখি প্রশাসন, পুলিশ প্রশাসন বিভিন্নভাবে দামাচাপা দেওয়ার চেষ্টা করে, বিভিন্নভাবে ভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করে। এই অপচেষ্টা কেন, এটা কারা করে, এর পিছনে কাদের হাত রয়েছে? বাংলাদেশের 16, 17, 18 জন জেনারেলকে যদি একদিনে গ্রেফতার করা যায়, তাইলে কার এত বড় সাহস রয়েছে এই বাংলাদেশের সংখ্যাগুরু মানুষের বিরুদ্ধে গিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করবে, অথচ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না? প্রশাসন কাদের কথায় চলে, আমরা তাদের পরিচয় জানতে চাই। সর্বশেষ যে ইমামকে হত্যার চেষ্টা করা হয়েছে, পাচারের চেষ্টা করা হয়েছে, অনতিবিলম্বে এর সাথে সম্পৃক্ত সবার পরিচয় এবং মোটিভ উদ্ঘাটন করতে হবে, সেই আহ্বান জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।